বহুদিন তোমার সঙ্গে দেখা হয়নি, বহুদিন তোমার সাথে কথাও হয়নি। অনেক দিন পর তোমাকে দেখে পুরনো দিনগুলি মনে পড়ে গেল। তুমি আমি সেই ছাতিম গাছটার নিচে বসে কতই না স্বপ্ন দেখতাম, কতই না কথা হতো, কল্পনায় ছবি আঁকতাম কত। তুমি আমার বুকে মাথা রেখে কত কিছুই না বলতে, আমি বিশ্বাস দিয়ে বলতাম, আরে কিছুই হবে না, সব ঠিক হয়ে যাবে। বাস্তবে তার কিছুই হয়নি, সব স্বপ্ন আর কল্পনাই হয়েছিল। আজও মনে পড়ে যখন সেই জায়গাটা দেখি, তারা ঠিক সেই আগের মতোই আছে। সেই বসার জায়গা, সেই ছাতিম গাছ একটুও বদলায়নি। বদলে গেছি শুধু আমরা, দুজন দুজনার থেকে বহু দূর চলে গেছি। এখন আসতে চাইলেও যেন আসা যায় না, শুধু কল্পনাতে আর স্বপ্নেই থেকে গেল। আমাদের চাওয়া পাওয়া বাস্তবে আর হলো না।